আজকে চলে যাচ্ছিলাম ধানমন্ডি, আমাদের কিছু কাজ ছিল ধানমন্ডিতে। এই তো আপনারা চলে আসলাম। আপনার ভাইয়া এখানে বিল দিতে ছিল কিছু টেস্ট করানোর জন্য। আমি বাসায় চলে আসার পরে সে তো ফোন দিয়ে আমাকে বলল নিচে আসো, কিছু কথা আছে। নিচে গিয়ে দেখি কি সে তার ছেলের জন্য স্কুল ব্যাগ কিনে নিয়ে এসেছে। আমার ছেলে তো ভীষণ খুশি। একটা দুঃখের বিষয়, আমি আমার ছেলের ব্যাগটিকে কয়েলে পুড়িয়ে ফেলেছি। শুনলে আপনারাই হাসবেন কিভাবে পোড়ালাম, আসলে আমিই বুঝতে পারিনি। আমি পড়াচ্ছিলাম, টেবিলের পর থেকে ব্যাগটা পড়ে গেছে। আমি আর খেয়ালবশত উঠাইনি, কিন্তু নিচে কয়েল ছিল, আমি বুঝতে পারিনি। কয়েলে লেগে আমার ছেলের ব্যাগটা পুড়ে গেছে, তাই তো নতুন ব্যাগ নিয়ে আসছে। কালকে আমার ছেলের স্কুল আছে। ভিডিওটা একটু দেরিতে করেই ছাড়া হয়েছে, এডিটিং করা হয়নি। এখানে আমার ছেলে এসে বলতেছিল, আম্মু তুমি ভিডিও করো, আমি এখানে অনেক কিছু বলবো। তাই সে বলতেছিল, আমি ভিডিও করতেছিলাম। দেখেন সে দুটো ব্যাগ দেখাচ্ছে, বলতেছে আম্মু ইউটিউব পেজে ছেড়ে দাও। আমার কিন্তু একটা ইউটিউব পেজ আছে, অবশ্যই আপনারা ঘুরে দেখে আসবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা।